ওই আমরা গত তেইশ ছয় দু হাজার পঁচিশ তারিখে আমাদের এলাকায় একটা পুকুর ভরাট হয়েছে, সে বিষয়ে আমরা বিডিও সাহেবকে একটা কমপ্লেন করতে এসেছিলাম। কিন্তু বিডিও সাহেব পরবর্তীকালে একজন ফিশারি আধিকারিককে পাঠিয়েছিলেন এবং আমরা মোটামুটি পাড়ার বেশ কিছু মানুষ তাকে যেসব এরিয়া জুড়ে পুকুর ভরাট করা হয়েছিল সেসব এরিয়াগুলো চিহ্নিতকরণ করে দেখিয়েছিলাম। কিন্তু উনি পরবর্তীকালে একটা রিপোর্ট তৈরি করেন জয়েন্টলি আর আই সাহেবকে নিয়ে, এবং সেই রিপোর্টটা ছিল মন গড়া একটা রিপোর্ট, যার সঙ্গে বাস্তবের কোনো মিল ছিল না। তাই পুনরায় আজকে আমরা আবার কমপ্লেন জানাতে এসেছি যে ওই জলাশয় আমার জন্মলগ্ন থেকে দেখে এসেছি, তারপরে কি করে ওই জলাশয়টা ভরাট হলো এবং আমাদের কাছে কিছু এভিডেন্স বাকি ছিল যেগুলো আমরা গত তেইশ তারিখে দিতে পারিনি, সেগুলো আজকে দিয়ে এসেছি। ওই জমি নিয়ে দু হাজার তেইশ নয় এপ্রিল একটা কেস ছিল দত্তপুর থানায় এবং বিএলআর একটা কমপ্লেন করেছিল, তারপরে একটা চার্জশিটও আছে এবং দুজন জেলও খেটেছিল এবং চারজন আহ জামিন নিয়ে আপাতত আছে। অর্থাৎ যে জমি নিয়ে বিএলআর কমপ্লেন ছিল, এফআইআর ছিল, তারপরে চার্জশিটও পর্যন্ত পুলিশ দিয়েছে এবং দুজন জেলও খেটেছে, তারপরে দু হাজার চব্বিশ সালে কি করে ওই জলাশয়টা ভরাট হলো, এই বক্তব্য নিয়ে আজকে আমরা বিডিও সাহেবকে জানালাম এবং উনি বললো ঠিক আছে আমি ব্যাপারটা দেখবো, এবং উনি ধৈর্য সহকারে আমাদের সমস্ত কথা শুনলেন এবং উনি ওনার মতো করে আগামী দিনে যা যা পদক্ষেপ নেবেন এবং সেই আশ্বাস আমাদের দিলেন এবং ওনার প্রতি আমাদের পূর্ণ ভরসা আছে যে উনি সঠিক তদন্ত উদ্ঘাটন করবেন এবং আমাদের জলাশয় পুনরায় ফেরত দেবেন।
যে বা যারা এই যে জলাশয়টাকে ভরাট করছে তাদের মুখোমুখি কোনোদিন হয়েছেন বা তাদেরকে বাধা দিয়েছেন?
হুম হ্যাঁ, দু হাজার চব্বিশ সালে দু হাজার তেইশ সালে ভাড়া দেওয়া হয়েছিল এলাকার তরফ থেকে, সেই জন্যই তো একটা বিএলআর কমপ্লেন করেছিল এবং এফআইআর হয়েছিল এবং তোমার মামলা স্টার্ট হয়েছিল, চার্জশিটও জমা পড়েছিল। কিন্তু চব্বিশে কোনো অজানা কারণে অজানা শক্তি কিভাবে করে উঠলো আমরা দেখলাম, হঠাৎ করে রূপ পরিবর্তন হয়ে গেল পুকুরটার। এখন ফিজিক্যালি পাঁচ থেকে চার বিঘে পুকুর আছে আর টোটাল পনেরো থেকে সতেরো বিঘে পুকুর ভরাট হয়ে গেছে। এখন যদি আপনি ওইখানে যান আপনি নিজে দেখতে পারবেন যে এটা নতুন মাটি ফেলে ভরাট করা হয়েছে। তাহলে আজকে আমাদের এলাকার সমস্ত জল ওই পুকুরে নামে, ওখানে আমরা সারা জীবন আমাদের জল যত জমে সমস্ত জল ওই পুকুরে যায়। আজকে ওই পুকুরটা ভরাট করার কারণে আমাদের এলাকার বিভিন্ন এলাকায় জল অটোমেটিক জল জমতে শুরু করেছে এবং ভবিষ্যতে আমাদের ওখানে আরো জল জমবে এবং আমাদের প্রতিদিনের জীবন ব্যাহত হবে। অর্থাৎ আমরা আপনাদের মাধ্যমে মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করছি আমাদের জলাশয়টা পুনরুদ্ধার করে দেওয়া হোক।
ওই যে জলাশয় তার মালিকের সঙ্গে কি কোনোভাবে আলোচনা হয়েছে এই বিষয়ে?
না, মালিক তো ওখানে ভরাট করে।